দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট, পরীক্ষা শেষের সত্তর দিনের মাথায় ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ। বাইশে ফেব্রুয়ারি শেষ হয়েছিল মাধ্যমিক
অন স্ক্রিনে তোমরা একদম ঠিকই শুনলে, আগামী দোসরা মে তোমাদের প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট। তোমরা অবশ্যই কিন্তু নোটিশটি পেয়ে গেছো এবং অন স্ক্রিনে তোমরা নোটিশটি দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু ক্লিয়ারলি স্পষ্টভাবে লিখে দেওয়া রয়েছে যে আগামী দোসরা মে সকাল নটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের মেধা যে তালিকা সেটা সকাল নটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে তুলে ধরা হবে এবং ঠিক সকাল নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা কিন্তু ওয়েবসাইটে অর্থাৎ নিম্নলিখিত ওয়েবসাইটে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবে। তোমরা ওয়েবসাইটগুলো এখানে নোটিশে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নেবে এবং এই নির্দিষ্ট ওয়েবসাইটেই তোমরা কিন্তু মাধ্যমিকের রেজাল্ট চেক করবে। ঠিক নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা চিন্তায় রয়েছো যে পাশ করবে কি না, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই সকলেই পাশ করবে। সেক্ষেত্রে তোমাদের যদি এক দু নম্বর কম থাকে তোমাদের গ্রেস নম্বর দিয়ে অবশ্যই পাশ করিয়ে দেওয়া হবে।
পরীক্ষা পরীক্ষার্থী ছিল ন লক্ষ সাতাশি হাজার। সোমরাজ বন্দ্যোপাধ্যায় বিস্তারিত জানাতে পারবেন। সোমরাজ,
দেখো, আগামী দোসরা মে সকাল নটার সময় মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করবে। সকাল দশটার পর থেকে ছাত্রছাত্রীরা ওয়েবসাইট মারফত মাধ্যমিক পরীক্ষার ফলাফল জানতে পারবেন। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, এবারের পরীক্ষার জন্য মোট আবেদন করেছিলেন ন লক্ষ সাতাশি হাজার পরীক্ষার্থী। প্রত্যেক বছরের মতো এবারেও প্রথম দশতম স্থান পর্যন্ত মেধা তালিকা ঘোষণা করা হবে মধ্যশিক্ষা পর্ষদের তরফে এবং ফল প্রকাশের দিনের পর থেকেই পরীক্ষার্থীরা মার্কশিট ও সার্টিফিকেট পেয়ে যাবেন। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, সত্তর দিনের মাথায় এবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে এবং সত্তর দিনের মাথায় ফল প্রকাশ হলেও পর্ষদ পরীক্ষার ফল প্রকাশকে যাতে ত্রুটিমুক্ত করা যায় তার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। দু তারিখ সকাল নটার সময় আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে এই ফল প্রকাশ ঘোষণা করা হবে বলেই মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর।
বেশ।